আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা।
ঠিক আছে।
আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর
তুমি যে গাইলা, তুমি কি ভাব মানে কি ভাবছো যে তুমি একদম পারফেক্ট গেয়েছো?
আমি আমার থেকে যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু।
জ্বালা। আমায় গেথে
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ আবু তাহির, এসেছি নোয়াখালী থেকে।
কি গান করবে?
আমি যেহেতু ডিসেম্বর বিজয়ের মাস, আমি দেশের গান দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে আমরা গানটা শুনবো।
এই গানটার গীতিকার হচ্ছে নজরুল ইসলাম বাবু, সুরকার সুরকার ইয়েটা বলে গানটা গেয়েছেন আমাদের শ্রদ্ধেয় প্রিয় শিল্পী runa laila ম্যাম।
আচ্ছা ঠিক আছে।
আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা। আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা। আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা। আসি বলে আমায় ফেলে সেই যে গেল ভাই, তিন ভুবনের কোথায় গেলে ভাইয়ের দেখা পাই। আসি বলে আমায় ফেলে সেই যে গেল ভাই, তিন ভুবনের কোথায় গেলে ভাইয়ের দেখা পাই। দেব তারি সমাধিতে আমি তোমার হাতের মালা, ভাই হারানোর জ্বালা।
ঠিক আছে।
আমায় গেথে দাও না মাগো একটা পলাশ
তুমি যে গাইলা, তুমি কি ভাব মানে কি ভাবছো যে তুমি একদম পারফেক্ট গেয়েছো?
আমি আমার থেকে যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু গাইতে পেরেছি।
ফুলের মালা, আমি জনম জনম রাখবো ধরে ভাই
আচ্ছা, পরে তোমার অন্তরায় এসে কিছুটা ব্যালেন্সে আসছো। প্রথম মুখটা যখন গাও তখন একটু সুরের একটু
আমি আমার
আর একটা পয়েন্ট ছিল যে সোমা সমাধি, এই জায়গাটা কিন্তু হয়নি।
হারানোর জ্বালা, আমি জনম জনম
সমাধ
কি তোমাকে উস্তাদ ধরে গান শিখেছো নাকি এমনি এমনি?
রাখবো ধরে ভাই হারানোর
জি, এই গানটা আমি ওস্তাদ হয়ে শিখেছি।
উস্তাদ আছে তোমার?
জি।
জ্বালা।
কোথায় গান শিখো?
আমায় গেথে দাও না
আমি আ ফেনীতে আমি শিখেছি এক বছর ফেনীতে। নোয়া
তুমি ফেনী থেকে এসেছো?
মাগো একটা
জি, আমার বাড়ি নোয়াখালী।
আচ্ছা আচ্ছা
পলাশ ফুলের মালা।
ফেনীতে অগ্নিবীণা নামে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে আমি তালিম নিয়েছি।
আচ্ছা আপা বলেন।
আসি বলে আমায় পেলে সেই যে গেল ভাই, তিন ভুবনের কোথায় গেলে ভাইয়ের
মোটামুটি উম ভালোই লাগছে, সুরে ছিল, মানে অন্তরে স্পর্শ করার মতো একটা আবেগ। কিন্তু একটা যে উচ্চারণের বেলায় কেমন যেন একটা অঞ্চল চলে আসে। হুম, ফেলের জায়গাটা পেলে হয়ে গেছে।
হ্যাঁ।
হুম, এদিকে একটু খেয়াল করতে হবে।
দেখা
তোমাদের সবারই উচ্চারণের একটা সমস্যা আছে।
হ্যাঁ, একটুখানি।
আসি বলে আমায়
তারপরও ইয়েস কাট ও
আমি বলবো যে ও দেশাত্মবোধক এই গানটা আমাদের বিজয়ের
পেলে সেই যে গেল
এর সম্মান রেখে।
মাঝে গিয়েছে। আর তুমি এ- এত ভালো এক- একজন শিল্পীর গানটা করেছো, এই জন্য তোমাকে আমি সালাম দিই এবং এই ধরনের একটা গান
ভাই, তিন ভুবনের কোথায় গেলে ভাইয়ের দেখা পাই
ধন্যবাদ।
সিলেকশন করার জন্য তুমি আসো এবং নিজেকে।
দেব তারি সমাধিতে আমি তোমার হাতের মালা।
ঠিক আছে।
Gaane Gaane Sera, gaanegaaneseraasia।